আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার কবুতর কত জোড়া ডিম দিছে। এই দেখেন কবুতর ডিম নিয়ে বসে আছে একটা, আর একটা দেখেন ডিম পাড়ার প্রস্তুতি চলছে। দেখেন মাশাআল্লাহ, আশা করি কয়েকদিনের ভিতর ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ। নিউ জোড়া, এখানে নতুন জোড়া দিয়েছে, এরাও জোড়া নিয়ে এনেছে ইনশাআল্লাহ। দেখেন আমার একটা কবুতর, এদেরও জোড়া দিয়েছে নতুন, ইনশাআল্লাহ এরাও ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ। দেখেন বাচ্চা হয়েছে, এরাও ডিম পাড়ার প্রস্তুতি চলছে ইনশাআল্লাহ, এরাও ডিম দিয়ে দেবে। দেখেন হ্যাঁ, এখানে ডিম দিয়ে দিয়েছে অলরেডি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিম পেড়ে বসে আছে এই কবুতরটা। এখানেও ডিম আছে মাশাআল্লাহ, এখানেও ডিম পাচ্ছে। এই দেখেন আমার আর একটা কবুতরের মেন জোড়া, এখানে ডিম পেড়ে এখানে বাচ্চা নামাই দিয়েছে অলরেডি, এরা হয়তো বা ডিম দিয়ে দেবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একটা নর কিংয়ের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে বাচ্চা দেখেন এরাও ডিম দিয়ে দেবে আশা করি ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।